নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। শিক্ষার্থী ভাই বোনদেরকে গ্রেফতার করা থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাই। শিক্ষার্থীদের জন্য আমার মেসেজ আছে, আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। আমাদের বাংলাদেশ আমরা লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি। এই দেশটা তোমাদের, এই দেশটাকে তোমাদেরই করতে হবে। It is your responsibility. Do not lose hope. এবং সামনের দিক ভালো দিন আসবে, কিন্তু এখন কষ্ট করতে হবে, হোপ আশা ছাড়া যাবে না। এই দেশটা তোমাদের সম্পদ, তোমাদেরই করতে হবে। তোমরা ন্যায় পথে থাকবে, সত্যর পথে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। That is my
আর আরেকটা বিষয় যে অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে যে তাদেরকে সমন্বয়কারী যে ছয়জনকে রাখা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এই বিষয়ে কি আপনি কিছু বলতে পারবেন?
আমি এই প্রশ্নটাই করেছিলাম যে এই ছয়জনকে কি অতি সত্বর ছাড়া হবে কিনা। প্রতি উত্তরে আমাকে জানানো হয়েছে, হারুন সাহেব আমাকে, ডিবির প্রধান সাহেব আমাকে জানিয়েছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আদেশ আসছে, এটা করা হবে। সো সেফ কাস্টডিতে আছেন অ্যাকর্ডিং টু the
আপনি যে দেখা করার কথা বলেছেন যে আপনাকে বলছে অনুমতি নেই, আপনি কি এখনো দেখা করবেন? বা আপনি কি দেখা করতে
আমি অনুমতি চেয়েছিলাম, কারণ আমার পয়েন্ট ছিল যদি গ্রেফতার হয়ে থাকে তাহলে আমার দেখা করার কোনো অধিকার নেই, কিন্তু যদি সেফ কাস্টডিতে থাকে তাহলে আমি দেখা করতে চাচ্ছিলাম। তো আমাকে সেটা ডিনাই করা হয়েছে, বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পারমিশন নিয়ে আমার দেখা করতে।
আমরা জেনেছি ওখানে তাদের ফ্যামিলি মেম্বাররা ছিল, আপনার সঙ্গে কারো দেখা?
না, আমার সাথে কারো দেখা নেই।
ধন্যবাদ।
এই অবস্থা চলনে আপনার পরবর্তী কোনো
আমার কোনো পদক্ষেপ কর্মসূচি নাই। আমি আমার বিবেকের তাড়নায় এসেছি। আমি যেটা আমি দেখছি চারিপাশে মানুষ যেই প্রশ্নগুলো করছে, যেই জবাবগুলো চাচ্ছে, আমি সেটাই জানতে চাচ্ছি নাগরিক হিসেবে। কিন্তু আমি বলেছি আমার একটা পরিচয় আছে, এই দেশের উপর আমারও হক আছে এবং সবার হক আছে। সো আমি সেই জন্য এসেছি।
ধন্যবাদ, thank you.
এ ভাই, বসেন, বসেন ভাই, বসেন। আরে পাগল লোকজন সব।
একটু বসেন, বসেন, বসেন।